নমস্কার বন্ধুরা, সুমিত্রা ব্লগে একটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আজ রবিবার ৩১ December, মানে বছরের শেষ। তো আমি আসলাম একটু কাকা শ্বশুরের বাড়িতে, কারণ আমরা picnic খাবো রাতে, তো টাকা পয়সা তুলতে। তো আমার বাড়ি তো আপনারা জানেন তো সবাই যে আমার বাড়ি জল্পেশ। তো যারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না যে আমাদের বাড়ি জল্পেশের কোথায়, আমাদের বাড়ি জল্পেশের মেলার মাঠেই। তো এখান থেকে যে জল্পেশ মন্দিরটা আমাদের বাড়ি থেকে দেখা যায়, দেখছেন ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। তো আমি মন্দিরটা এখান থেকে একটু মানে তোলার চেষ্টা করলাম, জাস্ট মাথাটা দেখা যাচ্ছে। তো এখান থেকে এই 2-2.5 কিলোমিটার হবে। তো এখানে পাশেই আমাদের হিমঘর। তো এটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে মাঠটা, ওখান থেকে ওই মাঠেই হচ্ছে ওইটা মেলার মাঠ। তো এখান থেকে চলে আসলাম বাড়ি। কি জানেন তো যে আজকে রবিবার, তো সারাদিন তো অনেক কাজ থাকেই, যেহেতু ডিউটি নাই, তো টুকটাক অনেক কাজই থাকে বাড়িতে। নিজে জামা কাপড়, এক সপ্তাহে জামা কাপড় থাকে, বাড়ির অন্যান্য কাজ থাকে, তারপরে অনেক বিভিন্ন ধরনের কাজ। তার মধ্যেও মানে ভাবি যে একটু এনজয় করা যাক। তো তাই রাতের বেলা সবাই মিলে, মানে বাড়ির আমার যা, আমি, ভাস্তা ভাস্তিরা সবাই, মানে পাশের বাড়ির যা, ভাসুর সবাই মিলে picnic খাবো। তো আমি এখানে ভয়েস দিতে পারিনি, কারণ পাশেই আরও picnic করছে অনেক ছেলেপেলে। তো ক্যাটারিংয়ের ছেলেরা, ওরা ক্যাটারারের কাজ করে, তো ওরা প্রতি বছরেই এই picnic টা করে। তো ওখান থেকে অনেক আওয়াজ আসছিলো বলেই আমি আর ভয়েসটা দিতে পারিনি, অনেক কথা বলেছিলাম। তো সাথে আছে আমার কুট্টুস, তো ও রোজই আমার সাথে থাকে। তো রোজই থাকে বলতে ওই সকাল টাইমটা 9টা পর্যন্ত, এদিকে হচ্ছে রাতে থাকে আমার সাথে। তো ও তেমন কিছু খায় না, মুড়ি খায়, বিস্কুট খায়, তো ভাত খায় খুব অল্প, তো তেমন একটা খেতে চায় না। তো বিকালে অনেক কাজ সেরে আমি এখন যাব picnic এর ওখানে। না আরও কাজ আছে, কারণ বাড়িতে আরও একটু রান্নাবান্না করতে হবে। বাবা যেহেতু নিরামিষ খায়, তো বাবা হচ্ছে খাওয়া দাওয়া ওখানে আর খাওয়া দাওয়া করবে না। তো আমি ঘরেও অনেক কথা বলছিলাম দেখুন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ভয়েসটা না দিতে পারিনি।
করব, যখন ভয়েস দেই না তখনই মানে দুনিয়ার কাজ দুনিয়া নিয়ে আসে, যেহেতু ডিউটিতে আছি আর কি করব, ঠিক আছে। তো এই ঘরে আসছি, এসে কাজ টাজ করলাম, কিছু রান্নাবান্না করলাম, তারপরে picnic এর ওখানে যাব। এদিকে দেখুন কুট্টুসটা এত জ্বালায় না, আর কি বলবো। এখন ও পিছন পিছন ঘুরছে, কিছু দিতে হবে, এখন ওকে মুড়ি খেতে দেবো।
ওই যে দেখুন কিভাবে চেয়ে আছে মুখের দিকে, কখন দিবে। তো আসলাম একটু রান্নাঘরে, একটু মুড়ি দেই, এই যে মুড়ি দিলাম। ওখানে ধান আছে, ধান সেদ্ধ করা হবে। তো আমাদের কিছু ফুল গাছ নিয়ে আসছিল, তো দেখুন ফুল গাছগুলো। এই দুটো ফুল গাছটা কিনে নিয়ে আসে, আর ওই দুটো হচ্ছে অনেকদিন আগেই লাগানো হয়েছে। তো এই বছর অনেক ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর। আর এই সাদা ফুলের গাছটা বাড়িতেই থাকে। তো এই তারপর রান্না বান্না সেরে চলে আসলাম picnic এর এখানে। দেখুন ওখানে আমরা picnic খাচ্ছি না, কিন্তু যেখানে ওই যে আলো জ্বলছে ওখানে খাচ্ছি না, ওখানে সব ছেলেরা মিলে খাচ্ছে। তো এই দিনে ওরা প্রতি বছরই খায়। তো আর আমরা খাবো এই দোকানের এখানে, ওই যে এখানে দোকান আছে, দোকানটার ওখানেই খাবো। তো আমরা খাবো, আমি, আমার যা, আমার ভাইস্তা ভাস্তি, পাশের বাড়ির যা, ননদ, তো সবাই মিলে picnic করব। তো এখনও পর্যন্ত কিছু শুরু হয়নি, তো শুরু করবে। তো আমরা ভাবলাম একটু বেলুন টেলুন দিয়ে সাজাই। তো ওই যে আমার ভাস্তি ভাস্তারা মিলে বেলুন ফুলিয়ে একটু লাগালো। তো ওখানে উনুন বানানো হচ্ছে, আর এখানে ভাস্তারা হচ্ছে এই বক্সটা ছিল এই দাদাদেরই, এই বক্সটা লাগাবে। তো বলছিল এখানে ভিডিও করো না, ওখানে গিয়ে ভিডিও করো, কিছু দেখা যাবে না, ওই ব্লগগুলো ভালো আসবে। তো এখানে উনুন রেডি করা হয়েছে, দেখুন উনুনটা রেডি করা হয়ে গেছে। তারপরে তো আছে এই যে দোকান, দোকানে সব কিছুই পাওয়া যায়, মানে যা থাকে আর কি গালামাল দোকানে, মুদিখানার দোকানে। তো এটা হচ্ছে কিছু কিছু কথা রাজবংশী আছে, যেহেতু আমি রাজবংশী, রাজবংশী ভাষা চলেই আসবে। তো রাজবংশী ভাষায় আজকে আর ভিডিওটা করলাম না, পরে আরেকদিন রাজবংশী ভাষায় ভিডিওটা করব। তো এটা হচ্ছে বেলুনগুলো। তো আমরা এই যে picnic এর জন্য শুরু করেই দিয়েছি। তো এখানে দিদি এখন ফ্রাইড রাইসের জন্য চাল দিচ্ছে হাঁড়িতে। তো অনেক কথা বলছিল, দিদিও কথা বলছিল, এই আমার ননদ, এই জাটা সবাই মিলে কথা বলছিলাম। কিন্তু কি দুঃখের ব্যাপার হচ্ছে এই ভয়েসগুলো আমি দিতে পারছি না, মানে এত খারাপ লাগছে। তো ওই যে আমিও একটু মানে পাশে বসে বললাম যে আমিও একটু ভিডিও করি, আমাকেও একটু দেখাই, কিন্তু এত অন্ধকার ঠিকঠাক কিছু আসছে না। তো এখানে ফুলকপি আলুর সবজি হবে, আর হবে চিকেন আর ফ্রাইড রাইস। তো এই তো আমাদের গরিব মানুষের খাওয়া দাওয়া এটাই।
তো এখানে কয়েকজন মানে হিজড়া আসছিল, মানে দাদা দিদি কি বলবো বুঝতে পারছিলাম না। তো এখানে আমাদের এখানে বক্সে গান বাজছিল জন্য ও নাচবে। তো ঠিকঠাক কি যেন গানটা চলছিল, আবার বন্ধ হয়ে যাচ্ছিলো। তো বলছিল যে ও নাচলেই বন্ধ হয়ে যাচ্ছে কেন। তারপর ও নিজেই গেল ঠিক করতে, ঠিক করে তারপর আরও নাচবে। তো আমরা এখানে হাসাহাসি করছিলাম, ও কথা বলছিল, এই যে এখন আবার নাচ শুরু করে দিবে। তো ওখানে আসছিল ওরা ওই picnic এর ওখানে। তো আমিও ভাবছিলাম যে ওখানে যাব, picnic এর ওখানে দেখে আসি। খুব সুন্দর করে নাকি সাজিয়েছে। তো প্রতি বছরে ওরা সাজায়। তো আমি তো গতবারে যেহেতু আমার বিয়ের 1.5 বছর হলো, তো আমি ঠিকঠাক করে এখনো দেখিনি। তো এবছর যাব দেখতে। তো এই যে নাচছে, এই যে বন্ধ হয়ে গেছে জন্য ও আবার আবার যাবে। একবার বন্ধ হচ্ছে, আবার একবার ইয়ে হচ্ছে, জানি না কি হয়েছে বক্সের। তারপর এত নাচছিল, ওখানেই নাচছিল, আবার এখানেও এসে নাচে। তো এই দাদা না দিদি বলবো, দিদির বাড়ি হচ্ছে ঝাঝাঙ্গি, ময়নাগুড়ি ঝাঝাঙ্গিতে। তো এখানে হচ্ছে এই যে রান্নাবান্না চলছে। আর ওই যে চেয়ারের মধ্যে বসে আছে একটা আমার যা পাশের বাড়ি, ওর একটা দারুণ খবর হয়েছে জানো। ওর এই picnic খেয়ে বাড়ি গেছে, বাড়ি গিয়ে ওর নাকি পেইন উঠেছে। বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি আর খেতে যাব না। তারপর বললাম না, খেতে তো হবেই, তুমি কতটুকু খাও খাও, খেয়ে আসো। খেয়ে এসে জানেন ওর আজকে মানে ভোর 4টের দিকে ওর বেবি হয়েছে, মেয়ে হয়েছে। ও মানে সারাদিন সুস্থই ছিল, তারপর যখন এখানে আসলো ঘুরতে, তারপর বাড়ি গিয়ে বলছে ওর নাকি একটু মানে মানে পেট ব্যথা করছে। তো বললো যে আমি যাব না। তো আমি বললাম আসো, এসে খেয়ে যাও। তারপর দিদি ওকে নিয়ে আসলো, ডেকে নিয়ে আসলো, তারপর খেয়ে টেয়ে চলে গেছে। কিন্তু আমি খাওয়ার ভিডিওটা না দিতে পারিনি। তো সবাই খাওয়া দাওয়া করলো, এই যে বসেই ছিল এতক্ষণ, ভালোই ছিল, এতক্ষণ কোনো অসুবিধেই ছিল না। তো এখানে এখন ফুলকপি আলু সবজি রান্না হবে, এই যে রান্না করছে। তারপর হবে চিকেনটা। তো এখানে আমার ভাইস্তা এখন বলবে কাকিমুনি আমারও ভিডিও করো, তো ওরও একটু ভিডিও নিয়ে নিলাম। তো এই যে এখন ফুলকপি আলু সবজিটা হয়ে গেছে, তো এখন চিকেন বসানো হবে। তো আমি আমার একটা চা দুজনে মিলে যাব ওই picnic এর ওখানে।
তারপর চলে আসলাম picnic এর মধ্যে, এই picnic এর মধ্যে যাই যেখানে ছেলেরা খাচ্ছে। তো কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। এখানে অনেক বড় একটা মাঠ, এখানে দুর্গাপুজো হয় আমাদের। তো সবাই মিলে প্রতি বছর এই দিনটাকে ওরা এনজয় করে, সেলিব্রেশন করে। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, যেহেতু ছেলেরা একটু খাওয়া দাওয়া করেছে। কি খাওয়া দাওয়া করেছে সেটা তো বুঝতেই পারছেন এখন picnic এ কি চলে। তো আমরা যেহেতু মহিলা মানুষ, তো।
নমস্কার বন্ধুরা, তো কালকে picnic এর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, কারণ আমার চার্জ শেষ হয়ে গিয়েছিলো। পরে আর খাওয়া দাওয়া কি করলাম না করলাম কিছুই আর দেখাতে পারিনি। তো ভিডিওটা যতটুকুই করেছি কেমন লেগেছে বলবেন। আমি এখন ডিউটিতে, এখন বিকেলবেলা এখন এডিট করছি, দেখছি যে ভিডিওটা শেষই করা হয়নি, তাই একটু ভিডিও করে নিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, টাটা।